তোমরা আমাদের আলোর দিশারি। আজকের এই অর্জন তোমাদের অধ্যবসায়, নিয়মানুবর্তিতা ও অধ্যয়ন প্রেমের ফল। শুধু নাম্বার নয়, মানুষ হিসেবে বড় হও। নৈতিকতা, সততা ও দায়িত্ববোধ নিয়ে সামনে এগিয়ে চলো। তোমাদের চোখে স্বপ্ন দেখুক পরিবার, প্রতিষ্ঠান, সমাজ ও দেশ। মনে রেখো, সাফল্য কখনোই গন্তব্য নয়, এটি একটি পথ যেটা আরও বড় স্বপ্নের দিকে নিয়ে যায়। এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর এম আই সিনিয়র মাদ্রাসায় দাখিল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শিক্ষক মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ রায়হানের সঞ্চালনায় এবং অধ্যক্ষ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ সোহেল। বিশেষ অতিথি ছিলেন সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ জাকের হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দাখিল দুই হাজার পঁচিশ কৃতি যে শিক্ষার্থী তাদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার জন্য এসেছি। তো যে রেজাল্ট হয়েছে সেটা আমরা আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। এই রেজাল্টের পিছনে যারা মুখ্য ভূমিকা পালন করেছিল উক্ত প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং
ফতেপুর মঞ্জুর ইসলাম সিনিয়র আলিম মাদ্রাসার দুই হাজার পঁচিশ দাখিল প্রাণপ্রিয় শিক্ষার্থীর ভালো রেজাল্ট করার অনুভূতি জানার জন্য আমি আমার নিজের জীবনের যতটুকু পারছি এই পত্র মাদ্রাসার দায়িত্ব পালন করা অবস্থায়, সভাপতি থাকা অবস্থায় আমি আমার শ্রম, মেধা, বুদ্ধি এবং সম্মানিত শিক্ষক মণ্ডলীর সাথে পরামর্শ করে মাদ্রাসার শিক্ষার মান কীভাবে উন্নয়ন করা যায়, অত্র মাদ্রাসা যেন একটা সুন্দর পরিবেশে লেখাপড়া হয় এবং শিক্ষার্থীরা যেন স্বাচ্ছন্দ্যবোধের মাধ্যমে লেখাপড়া করে একটা ভালো রেজাল্ট করে তাদের জীবনে এগিয়ে যায়, সেই জন্য আমি গভর্নিং বডির সকল সদস্য, পরিচালনা কমিটির সকল সদস্য এবং সম্মানিত শিক্ষক মণ্ডলীর সাথে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন রকমের মত বিনিময় সভা করে কীভাবে।
আপনারা জানেন উনিশশো তিপ্পান্ন সালেই এই ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার এক বছর আগে এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে এবং এটা উত্তর জেলার অন্যতম প্রাচীন একটা মাদ্রাসা। তো প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মাদ্রাসার একটা ঐতিহ্য আছে। এই মাদ্রাসার শিক্ষার্থীরাই এই মাদ্রাসার এই এলাকার ইমাম খতিব থেকে শুরু করে বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ এই মাদ্রাসার শিক্ষার্থীরা বর্তমানে পজিশনে আছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কোর্ট, ইঞ্জিনিয়ার অনেকে এই প্রতিষ্ঠান থেকে আমরা গড়ে তুলেছি। তো এই সেই ধারাবাহিকতায় মূলত আমরা চেষ্টা করে যাচ্ছি এই মাদ্রাসার আমাদের সদস্য পরিচালনা কমিটি এবং সম্মানিত অধ্যক্ষ আল্লামা আব্দুল্লাহ আল কাদেরী সাহেব আমাদের তত্ত্বাবধান করছেন। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের সফলতার অন্যতম কারণ হলো আমাদের তথ্য প্রযুক্তির ব্যবহার। ক্লাস পরিচালনায় আমরা মাল্টিমিডিয়াকে গুরুত্ব দিচ্ছি এবং অনলাইন হাজিরা সামনে আসবে এবং বিশেষ করে অভিভাবকদের সাথে নিয়মিত তদারকি, এটা আমাদের অন্যতম মাদ্রাসার অন্যতম বৈশিষ্ট্য। আমাদের শিক্ষকরা পরীক্ষার পূর্ব সময়ে বিভিন্ন সময়ে তাদের ঘরে গিয়ে খোঁজখবর নিচ্ছে। আমরা মনে করি এই সমস্ত শিক্ষাবান্ধব পদক্ষেপ এগুলো আমাদের মাদ্রাসার ফলাফলের উন্নতিতে ভূমিকা রাখছে। এবং বিশেষ করে আপনারা জানেন যে জিপিএ প্রায় ফাইভ প্রাপ্তির দিক দিয়ে আমরা বর্তমান উপজেলার মধ্যে দ্বিতীয় স্থানে আছি। এবং
দাখিল দুই হাজার পঁচিশের ফলাফল অত্যন্ত ভালো হয়েছে বিধায় আল্লাহর দরবার আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দক্ষ গভর্নিং বডির সভাপতি সহ সকল সদস্যদের, সাথে সাথে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর শুকরিয়া আদায় করছি।
আমাদের এই ফতেপুর মঞ্জুর ইসলাম সিনিয়র মাদ্রাসার এই ফলাফলের পিছনে আমাদের অধ্যক্ষ মহোদয় এবং সাবেক সভাপতি, বর্তমান সভাপতি এবং অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাদের প্রচেষ্টায় আজকে আমাদের মাদ্রাসা এই সফলতা অর্জন করেছে, এই ভালো ফল ভালো ফলাফল অর্জন করেছে। আমরা তাদেরকে শিক্ষা দেওয়ার পাশাপাশি সবসময় আমরা অভিভাবকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। অভিভাবকরা যেহেতু আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, এই জন্য আজকে আমরা এই ভালো ফলাফল করতে পেরেছি। ভবিষ্যতে আমরা আরও ভালো রেজাল্ট করব।
অন্যান্যদের মধ্যেই উপস্থিত ছিলেন আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রভু। বক্তারা জিপিএ ফাইভ অর্জনকারী শিক্ষার্থীদের দেশ ও জাতির ভবিষ্যৎ, এ ধরনের সাফল্য শুধু পরিবার নয়, প্রতিষ্ঠান ও সমাজের জন্য গর্বের। বক্তারা শিক্ষার্থীদের ভবিষ্যতে আরও ভালো মানুষ হিসেবে গড়ে ওঠারও আহ্বান জানান।